বিপিএল দুই হাজার চব্বিশ বিপিএলের তিরিশতম ম্যাচ মুখোমুখি হবে Rangpur riders বনাম Khulna tigers. দুই দলের সম্ভাব্য একাদশ। প্রথমে দেখে নেব Rangpur riders দলের একাদশ। নম্বর এক রনি তালুকদার, নম্বর দুই রেজা হেনরিক্স, নম্বর তিন সাকিব আল হাসান, নম্বর চার টম মুরস, নম্বর পাঁচ নুরুল হাসান সোহান, নম্বর ছয় মমিনুল হক, নম্বর সাত জিমি নিশাম, নম্বর আট শামীম হুসাইন, নম্বর নয় শেখ মেহেদি, নম্বর দশ ইমরান তাহির, নম্বর এগারো হাসান মাহমুদ। Khulna tigers দলের একাদশ। নম্বর এক এনামুল হক বিজয়, নম্বর দুই অ্যালেক্স হেলস, নম্বর তিন এভিন লুইস, নম্বর চার আফিফ হুসাইন, নম্বর পাঁচ মাহমুদুল হাসান জয়, নম্বর ছয় হাবিবুর রহমান সোহান, নম্বর সাত মার্ক দেয়াল, নম্বর আট নাহিদুল ইসলাম, নম্বর নয় নাসুম আহমেদ, নম্বর দশ মুকিদুল ইসলাম, নম্বর এগারো কাসুন রাজিতা। এখন দেখে নিব ম্যাচের সময়সূচি। ম্যাচটি অনুষ্ঠিত হবে তেরোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। ভেন্যু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, চট্টগ্রাম।